এই ফেরদৌস বলেন আর সাকিব আল হাসান বলেন, মনে করছে এরা বিশ্বে খেলে বেড়ায়, তো সিনেমায় অভিনয় করবা বিনা পয়সায়, আর রাষ্ট্রের সম্পদ কেন তোমার কাছে যাবে? তুমি অভিনয় করার জন্য রাষ্ট্রের কাছে কি, রাষ্ট্র তোমার কাছে কি ঋণী যে রাষ্ট্র তোমাকে পূর্বাচলের জায়গা লিখে দিবে? এগুলো one time use tissue paper, সরকার টিস্যু পেপারের মতো ব্যবহার করে ট্রাস্টে ফেলে দেবে। যেহেতু এটা একটা লাভজনক লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে জাতীয় নির্বাচন, লাভজনক প্রতিষ্ঠানে বিভিন্ন সেক্টর থেকে লাভের আশায় তারা আসে যে আমি যেই পেশায় আছি এখান থেকে ওখানে গেলে বেশি লাভ, লাভের আশায় আসছে লাভ খুঁজতে। এখন লাভ পাবে না, ললিপপ পাবে না, পুঁজি হারায় ফেরত যেতে হবে, এটা অদূর ভবিষ্যৎ তার জবাব। এদের জনগণের কথাটা আওয়ামী লীগের ইউজ করাই আর উচিত না, কারণ এদের সাথে জনগণ নাই, ওরা জনগণের সাথে নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তাহলে এরা জনগণের জন্য কি করবে, আর এরা আসছে নিজের জন্য করার জন্য। ক্রিকেট খেলে যা টাকা পাইছে তার চেয়ে এখানে টাকা বেশি কামাই করতে পারবে, আসছে অভিনয় করে যা টাকা পাইছে তার চেয়ে বেশি টাকা এখানে নেবে। দেখেন না শেখ মুজিবের জীবনী নিয়ে নাটক করছে, সিনেমা বানাইছে, বিনা পয়সায় পারিশ্রমিক নেয় নাই, পারিশ্রমিক নেয় নাই, কিন্তু পূর্বাচলের কোটি কোটি টাকা সম্পত্তি তাদের নামে কিন্তু চলে গেল, স্পেশাল বরাদ্দ। তাহলে রাষ্ট্রে, একটা রাষ্ট্রে এরকম দুই রকম আইন থাকতে পারে? সিনেমা অভিনয় করবো বিনা পয়সায়, তো সিনেমায় অভিনয় করবা বিনা পয়সায়, আর রাষ্ট্রের সম্পদ কেন তোমার কাছে যাবে? তুমি অভিনয় করার জন্য রাষ্ট্রের কাছে কি, রাষ্ট্র তোমার কাছে কি ঋণী যে রাষ্ট্র তোমাকে পূর্বাচলের জায়গা লিখে দিবে? নাটক দেখছেন না এগুলো? এক নাটক সিনেমা করা নিয়ে নাটক ওই সমস্ত অভিনেত্রী আর অভিনেতাদের তদবিরেতেই সব আসছে। এই ফেরদৌস বলেন আর সাকিব আল হাসান বলেন, মনে করছে এরা বিশ্বে খেলে বেড়ায়, বিশ্বের লোকেরা সাকিব আল হাসানকে চেনে, তাহলে হচ্ছে এই ভোটটা যদি তাদেরকে দিই মনে করবে যে ভালো প্লেয়ার, খুব ভালো ভোট হচ্ছে। কিন্তু তাই কি? টেন্ডারবাজির ভোট, টেন্ডারবাজির দরপত্রের আহ্বান, দরপত্রের আহ্বান নিয়ে যার সাথে ব্যাটে বলে মিলছে, টাকা পয়সা মিলমিশ করছে, সেখানেই তো এই তো এই পরিস্থিতির উদ্ভব হয়েছে। সমাজে খুব খারাপ মেসেজ, রাজনৈতিক বিমুখ হয়ে যাচ্ছে, রাজনীতিতে কারোর আগ্রহ নাই, আকর্ষণ নাই, রাজনীতির কথা কেউ শুনতে চায় না। আমার বাচ্চারাই বলছে বাবা মার পরিচয় যে রাষ্ট্রে চাকরি বাকরি জীবনে বেঁচে থাকার ক্ষেত্রে অন্তরায় সৃষ্টি করে, সেই দেশে আমরা থাকবো কেন? তিন বাচ্চাই আমাদের মতের বাইরে তারা চলে গেছে বিদেশে, আমাদের ছাড়তে ইচ্ছা নাই। বলে যে বাবা মায়ের পরিচয় দিতে গেলে যেখানে আমি চাকরি পাবো না, আমি স্কুলে যাই এসে দেখি বাবা মা জেলে, আমি বাসায় পড়তে বসছি দেখি পুলিশ আসছে বাবা মাকে ধরতে। তা আমার মা তো দেশের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে আমার বাবা মারা, তো এই রাষ্ট্রে আমরা নিরাপদ কতটুকু? এবং আমাদের নিরাপদ যে রাষ্ট্র দিতে পারে না, তোমরা যেই রাষ্ট্র বিনির্মাণের জন্য যে রাজনৈতিক সংগঠন করছো, যে ত্যাগ তিতিক্ষা যেটা করছো, সেটাও যখন কামিয়াব হতে পারছো না, তাহলে আমাদেরকে ধরে রাখার তো কোনো লিগাল রাইটস তোমাদের নাই।
ছাত্র রাজনীতির ভবিষ্যৎ কি?
অন্ধকার। এখানে ছাত্র রাজনীতি বাংলাদেশে নাই, ভবিষ্যৎ অন্ধকার। ছাত্র রাজনীতি না থাকার জন্য দেশের এই পরিস্থিতি। দেশের ভবিষ্যৎ বাংলাদেশে নাই, কারণ ভবিষ্যৎ যে একজনের হাতে, অতীতও একজনের হাতেই, বর্তমানও একজনের হাতে। তো অতীত বর্তমান ভবিষ্যৎ যখন এক ব্যক্তির হাতে থাকে তখন ভবিষ্যৎ বলে কিছু থাকে না। তারপরেও মানুষ যেহেতু আমরা আশাবাদী, প্রত্যাশিত।